নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালোই আছো। আমার পরিবারে সবাইকে স্বাগত। আর তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো তাদের অসংখ্য ধন্যবাদ। আর আমার চ্যানেলে যারা নতুন আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। আমি একটা তোমাদের নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি ভালোই লাগবে। কিন্তু ভিডিওটা দেখতে দেখতে স্কিপ করো না, ভিডিওটা পুরোটা দেখো, ভালো লাগবে। দেখো আমার ছেলে বাজারের থেকে পাবদা মাছ নিয়ে এসছে, বড় সাইজে, বড় সাইজে তিনটে পাবদা আর ছোট সাইজে দুটো এনেছে। হিয়া বড় বড় পাবদা মাছ, ওর খুব ভালো লাগে পাবদা মাছ, তাই নিয়ে এসছে বড় বড়গুলো। এগুলোকে এখন ভালো করে আর কি কেটে নিয়ে এসছে, কিন্তু ছোট দুটোকে গোটাই রাখবো আর বড় তিনটেকে টুকরো করে নিব। আমার ছেলে বলে, মা গোটাই রান্না করো। আমি বলছি না, টুকরো করে নিব মাঝখান থেকে, ভালো করে টুকরো করে ধুয়ে, ভালো করে ধুয়ে নেব, নুন হলুদ মাখিয়ে নেব ধুয়ে ঠুয়ে। তারপরে দেখো আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে একটু নুন দিয়ে দিলাম। পাবদা মাছ কিন্তু খুব ফোটে, তেল দিয়ে একটু মেখে নিবে মাছটাকে, তাহলে বেশি ফুটবে না। তোমরা যদি না জানো জেনে নাও। দেখো খুব ফুটছিল, তাই আমি তোমাদের আর দেখাতে পারিনি মাছগুলো, তাই ভেজে নিলাম। দেখো এখন এই কড়াইয়ের মধ্যেই ফোড়নে কালো জিরে দিয়ে দিব, একদম কালো জিরে দিয়ে হলুদ দিয়ে দিব। দিয়ে আমি সর্ষে আর কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম, আর কিচ্ছু দিইনি এর মধ্যে, একটু নুন দিয়ে একটু মিক্সিতে পেস্ট করে নিয়েছি, এটা দিয়ে দিলাম। দিয়ে একদম বেশি এটাকে কষাতে হয় না, তাহলে তিতকুটে ভাব চলে আসে। দেখো ফুটেও গেছে, আমি মাছগুলো এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এখন একদম আলতো হাতে মাছগুলোকে একটু ডুবিয়ে দিব ঝোলের মধ্যে, যাতে রসটা মাছের ভেতরে যায়, খেতেও ভালো লাগবে। এখন আমি এটাকে কয়েক মিনিট ফুটিয়ে নিব। ফুটিয়ে নিয়ে কয়েকটা কাঁচা লঙ্কা, চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এটাকে অনেকক্ষণ আমি ফুটিয়ে নিব। ফুটিয়ে নিয়ে দেখো, দেখলেই বুঝতে পারবে কালারটা অন্যরকম হয়ে যাবে। অনেকক্ষণ ফুটতে দিলাম। ফুটিয়ে নিয়ে দেখো এখন ঝোলটা অনেকটা হয়ে গেছে। এর মধ্যে এখন একটু কাঁচা তেল আর কি, সরষের তেল ছড়িয়ে দিলাম। ছড়িয়ে দিয়ে এখন এটাকে আমি নামিয়ে নেব। হয়েই গেছে প্রায়, একদম রান্না করতে বেশি টাইম লাগে না। এইভাবে তোমরা পাবদা মাছ সর্ষের ঝাল করে খেতে পারো। পাবদা মাছের ঝাল আর কি খুব ভালো লাগে সর্ষে দিয়ে। আমার ছেলের তো একদম ফেভারিট রান্না এটা। আর ভিডিওটা দেখতে দেখতে তোমরা কিন্তু একটা লাইক করে দিও, কমেন্ট করো, আর ভিডিওটা তোমরা শেয়ার করে দিও সবার কাছে।
দেখো আমি নামিয়ে নিচ্ছি এখন। তোমরা যে যেখান থেকেই দেখছো তাদের কিন্তু অসংখ্য ধন্যবাদ। ভালো ভালো কমেন্ট দেখলে মনটাও ভালো লাগে, ভিডিও বানানোর উৎসাহটা বেড়ে যায় অনেকটা। তাই বলছি তোমরা ভালো ভালো কমেন্ট করবে। আমার ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আমি নতুন নতুন ভিডিও তোমাদের সামনে নিয়ে আসবো, একদম কোনো ভেজাল নেই, একদম সিম্পল রান্না। তোমাদের খেয়েও আমি দেখাচ্ছি, দুর্দান্ত হয়েছিল পাবদা মাছের ঝালটা। দেখো আমি বেড়ে নিচ্ছি ভাত আমার দুপুরের খাবারের। তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে কেমন হয়েছে। ভালো ভালো যদি রান্না দেখতে চাও তাহলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দিও। পাবদা মাছ কে কে ভালোবাসো একটু কমেন্ট করে জানিও। আমার ছেলের তো খুব ফেভারিট মাছ। খুব সুন্দর হয়েছিল রান্নাটা, সত্যি নিজের রান্না নিজেই প্রশংসা করছি। আজকের মতো রাখছি, কালকে আবার আসছি।